তো দেখো বন্ধুরা, তো এখানে দেখো পাটিওয়ালা প্যান্টটা কিন্তু আমি পুরো পুরো রেডি করা হয়ে গেছে। তো দেখতেই পেয়েছো, এর পুরো কিন্তু আমি কাটিংটা তোমাদের দিয়ে দিয়েছি এখানে দেখো। আর কোঁচগুলো একটু ভালো করে দেখে নাও, সবটা কিন্তু একই মাপের কোঁচগুলো আছে, বুঝতে পেরেছো? এই যে দেখো, এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। সেলাইটা আমি দেখাইনি, কাটিংটা কিন্তু দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো, পুরো A to Z আমি দেখিয়েছি। তো এটা গেল। তো চলো এবার আমি কামিজটা কাটিং করে দেখাবো, আর তার সাথে কিন্তু আমি একটু সামনে ডিজাইন করবো, সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। এই যে দেখো এত বড়, এটা হচ্ছে গণপতি পিস। তোমরা যারা হেলদি আছো, একমাত্র এই গণপতি পিসই তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট থ্রি কোয়ার্টার হাতা হবে, সুন্দর একটা মানে কামিজ হয়ে যাবে। তো চলো এটা পুরো দেখাবো কাটিংটা। কাটিংটা বলতে থ্রি কোয়ার্টার হাতা হবে, আর সামনে আমি ডিজাইন করবো, একটু ডিজাইনটাও দেখাবো, আর কিভাবে তোমরা কাটিংটা করবে সেটা দেখাবো। দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের একটাই অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা যেন ক্লিক করতে একদমই ভুলো না। তো চলো আগে কাটিংটা দেখিয়ে দিই, অনেকটা দেরি হয়ে।
ফার্স্ট টাইম এটাকে কিন্তু তোমরা চার ভাঁজ করবে। এটা সোজা দিক আছে, সোজা দিকে করবে না, উল্টো দিকে করবে। করলে কি হবে না, তোমাদের সুবিধা হবে, একটাই দাগটা দিতে সুবিধা হবে। আর না হলে তোমরা অনেকবার দাগ দেবে, সেটা একটু জিনিসটাও কিন্তু খারাপ হবে।
চারজনে কিরকম খাচ্ছে দেখো।
চেস্ট আছে 43, হ্যাঁ, তার সঙ্গে কিন্তু আমাকে এটা 4 যোগ করতে হবে, কত হচ্ছে 47, বুঝতে পেরেছো? আর কোমর আছে কত? কোমর আছে আমার, দেখো কোমর আছে 40, 4 যোগ করে 44, ঠিক আছে? আর পাছা আছে এখানে, পাছা আছে 44, এর সঙ্গে কিন্তু কোনো যোগ হবে না, সরাসরি কিন্তু ভাগ হয়ে যাবে। এই পাছা কিন্তু 44, বুঝতে পেরেছো? তো চলো এই মাপগুলো দিয়েই কিন্তু আজকের এই সেলাই। তোমাদের আমি সবসময় বলেছি 4 যোগ করবে যতই চেস্ট হোক। এই যে 43, এই যে 43 দেখতে পাচ্ছ, এর সঙ্গে 4 যোগ করেছি, এটা যদি 40ও হতো তার সঙ্গে কিন্তু 4 যোগ করতে হতো, মানে যাই হোক না কেন চেস্ট আমাদের 4 যোগ করতে হবে। আর এখানে 43 আছে, তার সঙ্গে 4 যোগ করলাম, হলো কত 47। তো এখানে আমি আগে প্রথমে লংটা নেব। লং কত আছে? লং আছে দেখো 39। তো এখান থেকে আমি লংটা আগে ফার্স্ট নিয়ে নেব। দেখো 39 লং নিলাম, আর 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম, বুঝতে পেরেছো? তো এখান থেকে আমি দেখো 7.5 দাগ দিচ্ছি, এখান থেকে আমি 7.5 দাগ দিচ্ছি, এটা 14 আর এখানে 20-তে। সেম ভাবে কিন্তু আমি এদিকটাও নেব। এখানে 7.5 দাগ দিচ্ছি, 14 আর 20। বুঝতে পারলে? এবার আমাকে স্কেল দিয়ে দাগগুলো টেনে দিতে হবে। আজকে কিন্তু আমি তোমাদের সরাসরি সবটা ভালো করে ধীরে ধীরে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু এটা দেখে নেবে, ভিডিওটা দেখলে তোমরা অনেকটাই শিখে যাবে। প্রথমে 4 ভাঁজ করে নিলাম, নেওয়ার পরে কিন্তু চেস্টের মাপ নিলাম, আর চেস্ট গুলো কিন্তু আমি সব যোগ করেছি, তারপরে কিন্তু ভাগ করব। এবার আমার পুট লাইন আমি এখানে কত নেব না, এখানে আমি দেখো ওনার আছে 15, 15 14, 14-র সঙ্গে আমি আরো হাফ যোগ করলাম 14.5, মানে 7, এখানে 7.5 আমি দাগ দিলাম। দেখো এখানে আমি 7.5 দাগ দিচ্ছি, এই যে 7.5 দাগ দিলাম। সেম ভাবে কিন্তু এদিকেও আমি 7.5 নিলাম। এখান থেকে আমি কিন্তু দেখো এখান থেকে আমি 3.5 দাগ দিচ্ছি, সেম ভাবে এদিকেও কিন্তু আমি 3.5 দাগ দিচ্ছি। হয়েছে? এই দাগগুলোও কিন্তু টেনে দেবো। যখন এটা আমি বেশি পিঠের ডিপ করব না, তাই জন্য কিন্তু এটা 7.5 নিলাম, পুট যা আছে তার হাফ করে হাফ ইঞ্চি যোগ করলাম। আর এই যে ডিপটা তোমাদের ডিপ অনুযায়ী তোমরা যতটা নিতে পারো আর কি। এখানে চেস্ট দেখো, চেস্ট আছে 43, তার সঙ্গে 4 যোগ করলে 47, আর 47কে কিন্তু 4 দিয়ে ভাগ হবে। 4 11 44, 44 45 46 47, তাহলে 11.5 2 সুতো। তাই আমি এখানে 11.5 2 সুতে দাগ দিলাম। আরো কিন্তু আমি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখানে কোমর, কোমর আছে আমার কত 40, 4 যোগ করতে 44, এখানে 11, তো আমি এখানে 11ই দাগ দিলাম, আরো আমি 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। পাছা আছে আমার 44, তো এখানে আমি 11 নিলাম, আর সেম আমি কিন্তু এখানে সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চি নিলাম। এই দাগগুলো কিন্তু আমি মিলিয়ে দিচ্ছি। দেখো এবারে কিন্তু আমাকে এখানে দেখো 1.5 ইঞ্চি দিয়ে বগলের শেপটা দিতে হবে। তো 1.5 ইঞ্চি দিলাম, দেওয়ার পরে একটা এইভাবে কিন্তু আমি শেপটা দিয়ে দিলাম। তো এখানে বগলের শেপ আমি দিয়ে দিয়েছি। এবার এর লেন্থটা কত নেবো একটু দেখে নাও। তো এখানে নিচের এখানে পাছা যা থাকবে সেটাই কিন্তু নেবে। আর এই যে আমি 44-এ এই নিচে যে 39-এ দাগ দিয়েছিলাম, সেই দাগটা কিন্তু আমি সোজাভাবে স্কেলটা দিয়ে কেটে দিচ্ছি। দেখো এটা, আর এর ঘেরটা আমি কিন্তু বেশি নেব।
এই যে বেশি নিয়েছি একটু, কারণ একটু বেশি নেওয়ার একটাই কারণ, কারণ পাছাটা একটু হেলদি আছে তার জন্য কিন্তু। দেখো এইভাবে নিয়ে নিলাম। তো দেখো আমার পুরো কিন্তু এটা আমি দাগ দিয়ে দিয়েছি, একটু ভালো করে দেখে নাও। নিচে যতটা তোমার কাস্টমার ঘের করতে বলবে ততটাই করবে, তার বেশি কিন্তু করবে না। আমি এখানে দেখো একটু ঘের করেছি, কারণ তার পাছাটা একটু হেলদি আছে। তো এবার চলো কেটে নিই আমি। তাহলে বুঝতে পেরে যাবে। তো এখানে আমার এটা কাটিং হয়ে গেল। তো তারপরে আমাদের কি করতে হবে, আমাদের ফার্স্ট টাইম হাতাটা কাটিং করতে হবে। এর এখনো বাকি আছে যেহেতু, তো আমি হাতাটা আগে কাটিং করে তোমাদের দেখিয়ে দিই, কারণ হাতাটা আমার থ্রি কোয়ার্টার হাতা হবে। প্রথমে এই যে এই কাটগুলো আছে এগুলো একটু কেটে দেবে, নাহলে অসুবিধা হবে। দেখো এইভাবে একটা দাগ কেটে নেবে। এবার আমার লেন্থ আছে আমার হাতার, তো এখানে 14 আর এখানে
এখানে হচ্ছে হাতাটা দেখো থ্রি কোয়ার্টার হাতা হবে। থ্রি কোয়ার্টার হাতাটা করতে গেলে এখানে মোহরার মাপটা নিয়ে নিতে হবে। দেখো আমরা যে সাইডটা কিন্তু বসে আছি সেই সাইড দিয়ে কিন্তু জয়েন্ট থাকবে। এবারে তোমরা কি করবে না, মোহরার মাপটা নিয়ে নেবে। তোমাদের যতটা মোহরার মাপ থাকবে ততটা নেবে, আর 1 ইঞ্চি সেলাই মার্জিন নেবে। আর আমি যেভাবে দাগটা দিলাম সেমভাবে কিন্তু দাগটা দেবে বন্ধুরা। এখানে হাতা কাটিংটা তোমাদের আমি প্রত্যেকটা ভিডিওতে দিই। তো দেখো এখান থেকে আমাদের 3, এই যে 3-এ দাগ দিচ্ছি এটা হচ্ছে মাস্ট, একদম দিতেই হবে সবার ক্ষেত্রে। তুমি গ্লাস হাতা করো বা শর্ট হাতা করো বা ফুল হাতা করো, যাই করো না কেন এই 3-এর 3টা আমাদের দিতেই হবে। তো 3-এ দাগ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো আমাদের বগলের মোহরা, মানে বগলের মোহরা যা থাকবে, যদি আমাদের 16 থাকে তাহলে হাফ করলে কত হবে 8, তার হাফ ইঞ্চি আবার ডাউন করে নিতে হবে। নেওয়ার পরে কিন্তু দাগ দেবে, আবার 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবে। নেওয়ার পরে এই যে আমি শেপ একটা স্কেল আছে না, দেখো এই স্কেলের সাহায্যে কিন্তু আমি দাগগুলো মিলিয়ে দিচ্ছি। তোমাদের কিন্তু অনেকবার আমি হাতা কাটিং দেখিয়েছি, আর দেখো যেভাবে আমি বলছি সেমভাবে করো, অবশ্যই কিন্তু তোমরাও পেরে যাবে খুব সহজে। আর এদিক থেকে আমি আড়াই দাগ দিলাম, দেওয়ার পরে দেখো নিজে এটা কিন্তু নিজেদের শেপটা দিতে হবে। এই শেপটা হচ্ছে মাস্ট একদম, যেহেতু এর শেপ কাট যেহেতু আছে তো আমি কোনো দিন দিই না, আমি সবসময় নিজে থেকে চক থেকে হাত দিয়েই কিন্তু আমি শেপটা দিয়ে দিই, কেননা অন্যের ওপর নির্ভর করাটা ঠিক হবে না। নিজের
যখন আমি শেপটা দেবো তবেই কিন্তু সুন্দর হবে সেই শেপটা, তাই না? তো দেখো হাতা কাটিংটা হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, এই যে পেছন পার্ট, সামন পার্ট, তাল পার্ট কাটিং, তারপরে টেকিং দেওয়া, সবটাই কিন্তু করতে হবে। আর এটা হচ্ছে পেছন পার্ট। পেছন পার্টে আমি 3 3 করে দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এই যে শেপ দিলাম, বেশি ডিপ হবে না, কেননা এর কোনো চেন হবে না, টেকিং হবে না, কিচ্ছু হবে না। সামন পাটে কিন্তু আমি দেখো 6 দাগ দিয়ে শেপটা দিয়ে দিলাম, সামন পাটে 6 দিলাম আর পেছন পাটে কিন্তু 3 দিয়ে দিলাম। চলো এবারে আমাকে ভেতর থেকে একটা পার্ট সরিয়ে নিতে হবে, পেছন পাটটা। এবারে সামন পাটে দেখো আমি যে কাটিং দাগটা দিয়েছি সেইটা কিন্তু কাট দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল সামন পাট পেছন পাট দুটোই আমার হয়ে গেল কাটা। এবারে দেখো খুব সহজভাবেই কিন্তু তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এর কোনো টেকিং হবে না বন্ধুরা, শুধু কাঁধটা জুড়বো। এবার সামন পাটের ডিজাইনটা করার জন্য তোমাদের আরেকটু ভালো করে দেখতে হবে যে দেখো এখানে আমি একটা অন্য মানে প্যান্টের যে কাপড় সেটা নিলাম, তোমরা চাইলে অন্য কিছু দিয়েও করতে পারো। তো এখানে দেখো আমি দু ভাঁজে কিন্তু ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করার পরে আমি যে দিকটা বসে আছি ওই দিকটা কিন্তু জয়েন্ট আছে, বুঝতে পেরেছো? ওদিকটা কিন্তু জয়েন্ট আছে। তো চলো আমি এখানে যে সামন গলার যেটা মাপটা কাটিংটা করেছি সেটা কিন্তু এভাবে বসিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো আমি একটু চক দিয়ে দাগ দিয়ে দিলাম। তোমরাও কিন্তু সেমভাবে করবে, আমি যেভাবে গলার ডিজাইনটা করছি পুরো দেখো আমি কোনো কঠিনভাবে তোমাদের দেখাচ্ছি না, একদম সোজাভাবে দেখাচ্ছি। এবারে দেখো 2 ইঞ্চি করে রেখে আমি কিন্তু এটা কিভাবে শেপটা দিচ্ছি একটু দেখে নাও। তোমরাও কিন্তু সেমভাবে করবে, যেখান থেকে আমি চকের দাগ দিয়েছি তারপর থেকে কিন্তু আমি 2 ইঞ্চি করে রেখে এটা নিজেদের মতন করে ডিজাইনটা দিলাম। তোমরাও কিন্তু এইভাবে করে নিও, প্রত্যেকটা মাপ কিন্তু একই হবে আর কাজটাও কিন্তু খুব সুন্দর হবে। তোমরা হয়তো আমার দাগটা দেখতে পাচ্ছ না, তো চলো একবার আমি কাটিংটা করে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি যে গলার শেপটা আগে দিয়েছি, তোমরা কিন্তু আগে চক দিয়ে গলার শেপটা দিয়ে দেবে, তারপরে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে কিন্তু নিচের দিকে যে ভেতরের যে শেপটা আছে তো ওটা দিয়ে দেবে। তো দেখো এখানে আমি আগে গলার কাটিংটা কেটে দিলাম, আর এইদিকে বাড়তি যে কাপড়টা হয়েছিল সেটা কিন্তু আমি শেপ দিলাম। এবার এখানে দেখো 2 ইঞ্চি করে করে দাগ দিয়ে এই কোন মাথাটা একটু কোণ করেছি, তারপরে দেখো এটা কিন্তু নিজেদের মতন করে শেপটা দিয়ে দিয়েছি, এর কোনো মাপটা আমি দিইনি। তো চলো একবার আমি খুলে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, কতটাই সুন্দর হয়েছে দেখো। আর মাপটা কিন্তু পারফেক্ট হয়েছে, প্রত্যেকটা মাপ কিন্তু একই নিয়মে করতে হবে, কোনোটা ছোট বড় করলে হবে না। তো চলো এখানে একবার কিন্তু তোমাদের বসিয়ে দেখিয়ে দিয়েছি কিভাবে তোমরা বসাবে। এই যে দেখো পুরো মিডিল বরাবর ধরবে, ধরার পরে কিন্তু সেমভাবে একদম সামনের গলায় সেলাই দিয়ে দেবে। আর এই যে বাইরের দিক থেকে এই সেলাইটা দেওয়ার পরে তোমরা একটা সুন্দর লেস লাগিয়ে দেবে, কোনো হ্যাপা নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিচ্ছু নেই, খুব সোজাভাবেই আমি তোমাদের দেখাচ্ছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানিয়ে দিও বন্ধুরা। তো তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যখনই তোমরা এই ডিজাইনটা করবে না, যদি এখনই করো তবেই ভালো, আর যদি এখন নয় পরে করবে ভেবে থাকো তাহলে কিন্তু অন্য কারোর সাথে কিন্তু শেয়ার করে রেখো, কেননা যখনই তুমি এই ডিজাইনটা করতে চাইবে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে বন্ধুরা। তো আজকের মতন দেখতেই পেলে এত সুন্দর একটা ডিজাইন দেখালাম, কাটিংটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখো, আর যে নিয়েছে সে কিন্তু পরে তোমাদের একটু দেখাবে। আর এখানে দেখো, এই যে দেখো কতটা সুন্দর হয়েছে না, একদম পারফেক্ট ডিজাইনটা তো পুরো কেমন হয়েছে সেটা কিন্তু তোমাদের মুখ থেকে শুনবো। সত্যি কথা বলতে তোমাদের মুখ থেকে না, তোমরা কমেন্ট করবে সেটাই ভাববো যে তোমরা কিন্তু মুখ থেকেই বলছো কথাগুলো। তো দেখো এই যে ডিজাইনটা করলাম তোমরা খুব সহজেই শিখে যাবে। আমি যেভাবে বললাম, যে প্রসেসে বললাম সেমভাবে কিন্তু করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর তো দেখো কামিজটা পুরোপুরি রেডি, এর কোনো টেকিং হয়নি, কিছু হয়নি। আর নিচের দিকটা দেখো প্যান্টের কাপড় দিয়ে দিয়েছি, হাতার কাপড়টাও অন্য দিয়ে দিলাম, আর সামনের কিন্তু ডিজাইনটা অন্য দিয়েছি, আর সাদা লেস দিয়ে এর লুকটাই কিন্তু আলাদা চেঞ্জ করে দিয়েছি। তো যে কামিজটা নিয়েছে সে একবার পরে তোমাদের দেখাচ্ছে, দেখো কতটা ফিটিংস আর কতটা সুন্দর হয়েছে। দেখো আমি যে কামিজের চার যোগ করি না সেটা ভাবেই কিন্তু তোমরা কিন্তু সেমভাবে করো বন্ধুরা। তো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।